আগামী উপজেলা নির্বাচনে দলের মন্ত্রী, এমপিদের সন্তান, পরিবারের সদস্য এবং নিকটাত্মীয়দের উপজেলা ভোট থেকে সরে দাঁড়ানোর নির্দেশনা দিয়েছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এই নির্দেশনা না মানলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে দলটি। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সংসদ সদস্য এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। আরও আছেন নির্বাচনী পর্যবেক্ষক প্রতিষ্ঠান ফেমার প্রেসিডেন্ট মুনিরা খান। আপনারা দুজনকে স্বাগত জানাচ্ছি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
স্বাভাবিকভাবে প্রথমে যেতে চাই শফিউল আলম চৌধুরী নাদেলের কাছেই। জনাব নাদেল, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। আমি বলছিলাম যে প্রধানমন্ত্রী আজকে নির্দেশনা দিয়েছেন দলের নেতাকর্মীদের প্রতি, যেসব এলাকায় মন্ত্রী আছেন, এমপি আছেন, তাদের স্বজনরা যেন এই নির্বাচনে না নেয়। কেন এই কৌশল আওয়ামী লীগকে নিতে হচ্ছে আপনার কাছে জানতে চাই। কারণ এই কদিন আগে যে জাতীয় নির্বাচন হলো সেখানে কিন্তু দল প্রার্থী দিয়েছে এবং দলের প্রার্থিতার নির্দেশনা না মেনেও অনেকে বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে, ভোটে দাঁড়িয়েছিল এবং অনেকে এমপি নির্বাচিতও হয়েছেন। তাহলে এখন কেন এই সংকটটা?
দেখুন, আমি প্রথমত বলি, এটা কৌশল নয়, এটা সিদ্ধান্ত। এবং আওয়ামী লীগ একটি সুষ্ঠু নির্বাচন যাতে অনুষ্ঠিত হয়, বিশেষ করে এই স্থানীয় সরকার নির্বাচনে জনগণের মতের প্রতিফলনটা ঘটতে পারে, সেটাকে নিশ্চিত করার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে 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 এলাকায় এমপি মন্ত্রীদের নিকট আত্মীয়রা নির্বাচন করতে চাচ্ছেন তাদেরকে নিরুৎসাহিত করা নয়, পরিষ্কারভাবে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এটা আগেও বলা হয়েছে, আজকে আবার আমাদের দলের সাধারণ সম্পাদক মাননীয় সড়ক ও সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব, যারা যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন তাদেরকে কথা বলেছেন, মিডিয়ার সামনে বলেছেন। আমরা যারা সাংগঠনিক সম্পাদক আমাদেরকে এই নির্দেশনা দিয়েছেন যেন আমরা প্রত্যেকটি জেলার নেতৃবৃন্দ এবং সংসদ সদস্যদেরকে এই বিষয়টা নিশ্চিত করতে আমরা কাজ করি, যেন কোনো অবস্থাতে নির্বাচনে কোনো প্রভাব বিস্তার করা না হয় এবং নির্বাচনের পরিবেশ ভালো থাকে এবং নির্বাচনের প্রতি মানুষের আগ্রহটা যেন আরো বৃদ্ধি পায় এবং নির্বাচন কমিশনকে।
জনাব নাদেল, যদি একজন মন্ত্রী বা এমপি স্বজন এই ভোটে দাঁড়ান, সেখানে কি মানে যদি তিনি ভোটারদের মন জয় করতে পারবেন, সমস্যা কোথায় তাহলে?
না, যদি মন জয় করতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগ চাচ্ছে না এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো সহিংসতা বা প্রভাব বিস্তারের অভিযোগ কেউ উপস্থাপন করতে পারে। কারণ নির্বাচনে যদি মন্ত্রী বা এমপিদের নিকটাত্মীয়রা নির্বাচনে বিজয়ী হয়ে আসেন, সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে আসেন, তাহলে শুধু প্রতিপক্ষ নয়, দলের মধ্যেও একটা আরো বিভাজন বা অনেকেই যেহেতু আগ্রহী হবেন, যেহেতু দল এখানে কাউকে মনোনয়ন দেয়নি, দলীয় মার্কা নেই, এটা আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই নির্বাচনে যাতে কোনো প্রশ্ন উপস্থাপন করার কোনো সুযোগ না থাকে, এই কারণে এই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
জি হুম হুম জি, অনেক ধন্যবাদ জনাব নাদের। আমি আপনার কাছে আবারও আসবো। আমি যেতে চাই নির্বাচন পর্যবেক্ষণ প্রতিষ্ঠান ফেমার প্রেসিডেন্ট মুনিরা খানের কাছে। মিস খান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আওয়ামী লীগের দলের পক্ষ থেকে এই সিদ্ধান্ত হয়েছে উপজেলা নির্বাচনে যারা মন্ত্রী আছেন বা এমপি আছেন তাদের স্বজনরা এই নির্বাচনে অংশ নিতে না নিতে বলা হয়েছে দলের পক্ষ থেকে। দল হিসেবে আওয়ামী লীগ বলতেই পারে সেটা, কিন্তু আপনি একজন পর্যবেক্ষক হিসেবে আপনি কীভাবে দেখেন? তাহলে কি এই নির্বাচনটা নিশ্চয়ই যারা অন্যরা দাঁড়াবেন আওয়ামী লীগের সদস্য হতে পারেন, কিন্তু মন্ত্রী বা এমপিদের স্বজন হতে পারবেন না, এই সিদ্ধান্তকে আপনি কীভাবে দেখেন মুনিরা খান?
ধন্যবাদ। এই অবশ্যই আমরা যেটা মনে করি যে একটি গণতান্ত্রিক দেশে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন পূর্বশর্ত। এটা তো যেমন করেই হোক এটাকে বিতর্কের ঊর্ধ্বে রাখতেই হবে। এবং এই নির্বাচন পরিচালনা করতে যে সবচেয়ে প্রথম বড় দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশনের। তারপরে সরকারের সদিচ্ছা থাকতেই হয়। সরকার যদি মনে করেন যে কোনো দেশেই যে কোনো ইলেকশন, আপনি জাতীয় নির্বাচনই বলেন, আপনি স্থানীয় সরকার নির্বাচন বলেন, আমি বলবো এমনকি ছোট ছোট নির্বাচন, কোনো সংগঠনের নির্বাচন, যে কোনো নির্বাচনকে আমাদের বিতর্কের ঊর্ধ্বে রাখতে হবে। তো বিতর্কের ঊর্ধ্বে রাখতে যেয়ে আবার দেখতে হবে যে আমরা জনগণের অধিকার হরণ করলাম কি না। সেটা যদি এই অধিকার হরণ করা না হয়, কোনো যদি একটা দেশ মানে একটা জায়গায় কেউ দাঁড়াতে পারলো, দাঁড়ালো যে সেখানে পপুলার, সেখানে হতে পারতো সে ভালো নির্বাচন এবং জনগণও তাকে চায়, কিন্তু সেখানে যদি বাই চান্স দেখা যায় যে সে কোনো মন্ত্রীর স্বজন, সে কিন্তু সেখানে এতদিন যে কাজটা করে আসছে জনগণের কাছে ছিল, সে কিন্তু এবার সে সুযোগটা পাচ্ছে না।
জি
যেটা নির্বাচন কমিশন, আমি জানি না যে কেন আওয়ামী লীগ এই ইয়েটা নিয়েছেন, হয়তো ওনারা প্রশ্নের ঊর্ধ্বে, কারণ আমরা নিজেরাও পৃথিবীর অনেক দেশে আলাপ আলোচনা করে দেখেছি যে ছোট্ট পরিসরে আপনার ক্ষমতার অপব্যবহার, অর্থের অপব্যবহার এবং আপনার মানে শক্তির অপব্যবহার, তিনটাই খুব বেশি করে হতে পারে, বড় পরিসরে যেটা হতে পারে না। তো সেখানে যেখানে ক্ষমতার অপব্যবহার এড়ানোর জন্যই হয়তো আওয়ামী লীগ এইটা নিয়েছেন, কিন্তু তারা এইটাও নিতে পারতেন, তারা এইটাও বলতে পারতেন যে আমরা যেই দাঁড়াক না কেন, যারা দাঁড়াচ্ছে তারা যেন ক্ষমতার কোনো রকম অপব্যবহার না করেন।
এই অপব্যবহার বন্ধ করার দায়িত্ব তো কার?
যা হোক, যেটা
নির্বাচন কমিশনের প্রধান, এক্ষেত্রে নির্বাচন কমিশনের বা প্রশাসনের, তাদের প্রতি আস্থা কম
এইটাই এই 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 প্রশ্নটাই আমি বলছি যে ধরেন নির্বাচন কমিশন আছে, ধরেন একটা ভালো ক্যান্ডিডেট, সে বহুদিন থেকে ওখানে কাজ করে আসছে, জনগণ তাকে চায়। এখন যেহেতু সে কোনো মন্ত্রী বা এমপির আত্মীয় কিংবা স্বজন, আমি ঠিক আত্মীয় এবং স্বজনদের মধ্যে তফাৎটা আমি ঠিক বুঝতে পারলাম না যে এটা দুটোর মধ্যে কি পার্থক্য আছে, তেমনভাবে ডিফাইন করা নাই যে স্বজন কাকে বলে, মানে আত্মীয়র ভেতরে পড়ে নাকি আমরা বলি আত্মীয় স্বজন, তখন মানে এক্স্যাক্টলি কতটুকু যাওয়া যাবে, একটা মন্ত্রীর স্বজন বলতে কত দূর গিয়ে সে দাঁড়াতে পারবে, এটা কিন্তু ডিফাইন করা হয়নি। এখন ডিফাইন কে করবে? এই নির্বাচন কমিশন করবে। এখন নির্বাচন কমিশন কি কোনো পার্টি?
না? নির্বাচন কমিশন তো এটা আসবে না, কারণ এখানে তো এটা আওয়ামী লীগ দলীয়ভাবে সিদ্ধান্ত নিচ্ছে, এখানে কি নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারবে? সেটা তো তাদের ব্যাপার নয়।
এক্স্যাক্টলি, নির্বাচন কমিশন তো একটা দলীয় যে ডিসিশন নিয়েছে সেখানে কিছু বলতে পারবে না তারা, তাই না?
জি
তারা সেখানে একটাই খালি করতে পারে যে কোনোভাবেই ক্ষমতার অপব্যবহার না হয়, কোনোভাবেই সুষ্ঠু অর্থের অপব্যবহার না হয়, কোনোভাবেই জানে এই উপর থেকে কোনো প্রভাব না আসে। তবে আমি বলবো যে আমাদের দেশে এগুলি করা খুব কঠিন।
জি
তাই দল যে সদিচ্ছার সঙ্গে যদি এটা নিয়ে থাকেন যে একটা আমরা যদি এটা বন্ধ করি, আমরা প্রভাবশালীদের প্রভাব থেকে মুক্ত রাখতে চাই, আমরা যারা উপযুক্ত, যাদের পয়সা নাই কিংবা যার ক্ষমতা নেই বা প্রভাব নেই, তারাও যদি জনগণ তাদের মানে এদের বাদ দিয়ে যদি গ্রহণ করতে পারে, তাহলে হয়তো এটা নির্বাচনটা আলটিমেটলি ভালোই হবে।
জি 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 অনেক ধন্যবাদ মুনিরা খান, আপনাকে ধন্যবাদ। আমাদেরকে বিরতিতে যেতে হবে। বিরতির পর আমি জনাব শফিউল আলম চৌধুরী নাদের কাছে যেতে চাইব। সে প্রশ্নটি হচ্ছে এরকম, যেটি মুনিরা খান বলছিলেন যে আসলে আওয়ামী লীগকে দলীয়ভাবে পরিষ্কার করেছে কিনা, যে আত্মীয় স্বজন কারা বা নিকটাত্মীয় কি, এই বিষয়টাকে একটু ব্যাখ্যা জানতে চাইবো জনাব নাদেলের কাছে। দলের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হচ্ছে, যারা মন্ত্রী আছেন, এমপি আছেন, তাদের আত্মীয় এবং স্বজনরা নির্বাচন থেকে যাতে না দাঁড়ায়, এই সংজ্ঞাটা একটু ব্যাখ্যা নিশ্চয়ই আপনারা আপনাদের দলের যারা নেতাকর্মী তাদেরকে দিয়েছেন, আমরা একটু জানতে চাই। যেমন আমি দেখছিলাম যে এই পর্যন্ত পত্রপত্রিকা যে এসেছে সংবাদ, সেটি প্রায় 17 জন, 18 থেকে 18 জন মন্ত্রী এবং এমপিদের স্বজনরা ভোটে দাঁড়াচ্ছেন। যেমন একজন সংসদ সদস্য এবং যিনি সাবেক মন্ত্রী ছিলেন তার খালাতো ভাই ভোটে দাঁড়াচ্ছেন, আরেকজন প্রতিমন্ত্রী তার শ্যালক ভোটে দাঁড়াচ্ছেন। এটা কি এই আত্মীয় স্বজনের সংজ্ঞার মধ্যে পড়বে কিনা?
আত্মীয় স্বজনের সংজ্ঞা বলতে মূলত আসলে নিজের স্ত্রী, সন্তান, ভাই, বোন, শ্যালক এবং এমপি বা মন্ত্রীর অতি নিকটজন, তার রাজনৈতিক বিশ্বস্ত কর্মী হতে পারেন বা তার খুব পছন্দের মানুষ হতে পারেন, এটাকেই বোঝানো হয়েছে। আসলে মূল স্পিরিটটা হচ্ছে নির্বাচনে যেন কোনো প্রভাব বিস্তার সরকারের দলের পক্ষ থেকে করার কোনো প্রশ্ন উপস্থাপন করা না যায়।
জি,
তো এটা আমি মনে করি আমরা যারা দল করি, আমরা যারা
প্রভাব বিস্তারটা কেন হবে? আইন যদি তার নিজস্ব নিয়মে চলে তাহলে কি প্রভাব বিস্তারের কথাটা আসতো, প্রশ্নটা হয়?
দেখুন, আইন আইনের গতিতেই চলে, নির্বাচন কমিশন তারাও সতর্ক থাকেন, কিন্তু কোনোভাবে না কোনোভাবে ক্ষমতাসীন কেউ কারো যদি খুব নিকট জন, আত্মীয় স্বজন বলেন বা তার পছন্দের মানুষ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, কোনোভাবে না কোনোভাবে তিনি কিন্তু একটা সুবিধা পেয়ে যান। এটা কিভাবে হয় এটা নিশ্চয়ই আমরা সকলেই জানি। হয়তো সরকার বিব্রত হয়, সরকার চায় না, নির্বাচন কমিশন চায় না, প্রশাসন নিরপেক্ষভাবে নির্বাচন করতে চায়, কিন্তু তারপরেও কোনোভাবে না কোনোভাবে আমাদের সামাজিক আর্থসামাজিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে সেই প্রভাবটা পড়েই যায়। তো এই কারণে এই অবস্থা থেকে যাতে আমরা মুক্ত থাকতে পারি, কোনো প্রশ্ন উপস্থাপন হতে না পারে, সেই কারণে এইবার এই সতর্কতা।
জি, আমার কাছে মনে হচ্ছে এই যে বিতর্কের কথা বলছেন, এই বিতর্ক থেকে মুক্ত থাকার একটা ভালো উপায় কি এরকম ছিল না যদি আওয়ামী লীগ দলের পক্ষ থেকে মনোনয়ন দিত, তাহলে তো সবার কাছে পরিষ্কার হতো যে কে ভোটে দাঁড়াবেন বা কে দাঁড়াবেন না।
দেখুন, যদিও স্থানীয় সরকারের আইন অনুযায়ী দলের মনোনয়ন দেওয়া হয়, সেটা পৌরসভা নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, উপজেলা নির্বাচন, কিন্তু এতে করে দেখা যাচ্ছিল যে দলীয় শৃঙ্খলা বা কোন্দলটা দিনে দিনে বাড়ছিল এবং প্রতিযোগিতা শুধু প্রতিদ্বন্দ্বিতা নয়, অনেক জায়গায় প্রতিহিংসায় রূপ নিচ্ছিল।
জি
এই কারণে এই ব্যাপারে আমরা বিগত যে আমাদের ইউনিয়ন নির্বাচন এবং আপনি দেখেছেন পৌরসভা নির্বাচন এবং এই উপজেলা নির্বাচনে আমরা দলীয় মনোনয়ন এবং প্রতীক এই জায়গা থেকে বের হয়ে এসেছি।
জি
আমরা চাচ্ছি যে দেখা যাক যে এতে করে দলের ঐক্যটা আবার জোরালো করা যায় কিনা এবং দলকে আরো সংগঠিত করা যায় কিনা। কারণ বঙ্গবন্ধু কন্যা আমাদের সামনে যে উন্নয়নের রাজনীতি দিয়েছেন, আমরা যদি ঐক্যবদ্ধ না হই এবং বৈশ্বিক যে পরিস্থিতি, অর্থনৈতিক সংকট সবকিছু মিলিয়ে আমাদের সাংগঠনিক শক্তি আরো বৃদ্ধি করতে হবে।
জি, অনেক ধন্যবাদ জনাব নাদেল। আমি আপনার কাছে আবার আসার চেষ্টা করব। আমি যাচ্ছি মুনিরা খানের কাছে। মিস খান, আপনার কাছে জানতে চাচ্ছিলাম, এই যে নির্বাচন, বাংলাদেশের স্থানীয় সরকার যে নির্বাচন ব্যবস্থা ছিল সেখানে দলীয় প্রতীকের ভোট বেশি দিনের কথা না, এই কদিন আগের কথা। এখন আবার শাসক আওয়ামী লীগ, তারা শাসক দল আওয়ামী লীগ, তারা চাইছে এখান থেকে বেরিয়ে আসতে।
আপনি কীভাবে মনে করেন যে এই স্থানীয় সরকার নির্বাচন কি দলীয় প্রতীকে বা দলীয় ব্যবস্থাপনায় হওয়া উচিত, নাকি আগের মতোই ব্যক্তিগত উদ্যোগে মানুষ যেভাবে দাঁড়াতেন, স্বতন্ত্রভাবে দাঁড়াতেন সেটাই হওয়া উচিত? কোনটা ভালো?
ধন্যবাদ। আমি কিন্তু সবচেয়ে প্রথম একটা নির্বাচনকে সুষ্ঠু করবার জন্য দায়িত্ব ইলেকশন কমিশনকে দিই। এখন রাজনৈতিক দলগুলি সদিচ্ছা অবশ্যই তাদের থাকতে হবে এবং যেটা আওয়ামী লীগের প্রধান এবং আওয়ামী লীগ যারা যেটা ব্যবস্থা করেছেন যে যারা ক্ষমতা প্রয়োগ করতে পারে, প্রভাব করতে পারে, তাদের আত্মীয় স্বজনরা দাঁড়াতে পারবে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে শুধুমাত্রই কি আত্মীয় স্বজনরা প্রভাব বিস্তার করে? ওখানে তো এক একটা এলাকায়, ছোট ছোট এলাকায় প্রচুর আপনার বেনিফিশিয়ারি থাকে, যারা আওয়ামী লীগের ক্যান্ডিডেট হতে পারত, যারা কিন্তু দেশের জন্য কাজ করে, তারা পার্টির জন্য কাজ করে, তারা রাজনৈতিকভাবে কাজ করে। এখন তারা কিন্তু মানে এসে নির্বাচন করতেই পারে এবং সেখানে যে ক্ষমতার প্রভাবটা হবে না সেই গ্যারান্টি কি আমাদের নির্বাচন কমিশন দেবেন? যদি দেন তাহলে আমি বুঝবো যে হ্যাঁ, একমাত্র আত্মীয় স্বজন ছাড়া অন্য কোনো আওয়ামী লীগের বেনিফিশিয়ারিরা এসে এখানে প্রভাব বিস্তার করতে পারবে না, আমরা সেটা তাদের করতে দেব না। তাহলে সবার সদিচ্ছা প্রকাশ হবে, তাহলে আমি বুঝবো যে একটা ভালোই নির্বাচন হবে। কিন্তু আত্মীয় স্বজনকেই শুধু আটকালে অন্যান্য যারা আওয়ামী লীগ করেন কিংবা অন্যান্য যারা বেনিফিশিয়ারি, অন্যরা যারা ওখানে বসে কাজ করেছেন, যাদের প্রভাব আছে ওখানে, তা তাদের প্রভাব মুক্ত করতে হলে তো নির্বাচন কমিশনকে অতি শক্তভাবে এটা করতে হবে। আওয়ামী লীগ তার পার্টির দিকটা দেখেছেন, ওনারা তো ভোটারদের দিকটাও দেখতে হবে যে ভোটাররা কাকে চায়, ভোটাররা কিভাবে ওই এলাকাকে উন্নত করতে পারে। ভোটারদের ভালোর জন্যই তো লোকাল ইলেকশন।
জি,
লোকাল ইলেকশনে কিন্তু জাতীয় নির্বাচনের মতন না, লোকাল ইলেকশনের লোকাল জায়গাটা উন্নয়নের জন্য, সেখানে তাদের জন্য যে ভালো তারা তাকেই চাইবেন, তাদের যেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। অনেক ধন্যবাদ মুনিরা খান, আপনাকে ধন্যবাদ। জনাব শফিউল আলম চৌধুরী নাদেল, মুনিরা খান একটা কথা বলছিলেন যে ধরে নেওয়া যাক যারা আত্মীয় স্বজন তারা ভোটে দাঁড়ালেন না, কিন্তু এরপরেও যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তারাও কি প্রভাব বিস্তার যদি করেন তখন কি হবে, বা সেই প্রভাব বিস্তার যাতে করতে না পারেন তার জন্য কোন ব্যবস্থা থাকা উচিত কিনা?
দেখুন, স্থানীয় নির্বাচন হোক, জাতীয় নির্বাচন হোক, দলগুলো বা দলের পক্ষের বা দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করে। আমরা চাচ্ছি একটা ভালো নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য, এবং এই কারণে আমরা একটা বেঞ্চ মার্ক দিয়েছি।
নিশ্চয়ই,
এখন আপনি যদি মনে করেন এখানে কোনো রাজনৈতিক দলই অংশগ্রহণ করবে না, তাহলে তো নির্বাচনই হবে না। তো এই জায়গায় রাজনৈতিক নেতৃবৃন্দ অবশ্যই নির্বাচন করবেন, নির্বাচন কমিশন তারা তাদের দায়িত্ব পালন করবে, রাজনৈতিক দলগুলো তারা তাদের দায়িত্বশীল ভূমিকা পালন করবে।
জি সেটাই,
আমরা একটা ভালো নির্বাচনের জন্য একটা পদক্ষেপ নিয়েছি। এখন মাথা ব্যথা হলো বলে আপনি মাথা ব্যথার জন্য ওষুধ নিতে পারেন, আপনি মাথা তো কেটে ফেলবেন নিশ্চয়ই।
জি। অনেক অনেক ধন্যবাদ জনাব শফিউল আলম চৌধুরী নাদেল, মিস মুনিরা খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।